আমাদের জনগণ জানে নামাজ ফরজ কিন্তু জনগণ জানে না জেহাদ ফরজ জনগণ জানে রোজা ফরজ কিন্তু জনগণ জানে না দিন প্রতিষ্ঠা করা ফরজ জনগণ জানে পরপর তিন জুমা না করলে বৌ তালাক হয়ে যাবে কিন্তু না ইসলামী রাষ্ট্র ছাড়া জুমার হয় না জনগণ জানে কোরআন দশ নেকি কামাইতে হবে কিন্তু জনগণ জানে না কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে হবে কোরআন দিয়ে বিচার ব্যবস্থা চালাইতে হবে কোরআন দিয়ে অর্থনীতি চালাইতে হবে জনগণ জানে রসুল সাল্লাহাম কিভাবে মেসওয়া করতেন কিভাবে পাগড়ি পড়তেন কিভাবে দাড়ি রাখতেন কিন্তু জনগণ জানে না রসুল সাল্লাহাম কিভাবে অন্যায় অবিচারে যেতে যুদ্ধ করতেন জনগণ জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের পকেটে সব সময় মিসওয়াক থাকতো চিরুনি থাকতো কিন্তু জনগণ জানে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোমরে সব সময় তলোয়ার থাকতো জনগণ জানে রাবিয়া বস্থির জীবনী মুসুতহাল্লাজের জীবনী কিন্তু জনগণ জানে না উম্মতে মুহাম্মাদির দূরদর্শী বীর যিনি একাই রোমান পারস্য সাম্রাজ্যকে গুঁড়িয়ে দিয়ে ইসলামের পতাকা উড়াইছিলেন সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর জীবনী প্রশ্ন হলো জনগণ কেন জানে না বাংলাদেশের আলেমদেরকে আজ হোক আর কাল হোক এই প্রশ্নের জবাব দিতে হবে তাদেরকে বলতে হবে তারা কেন ইসলামের আরামদায়ক বিষয়গুলা খুব জোর দিয়া প্রচার করলো জনগণকে মুখস্থ করায় ফেললো কিন্তু কষ্টকর বিষয়গুলা গোপন করে রাখলো ইসলাম নিয়ে জনগণের সাথে তারা এই লুকোচুরিটা কেন খেললো জবাব তাদেরকে দিতেই হবে